ছোটবেলায় আমার নানি দাদিরা বলতেন যে চুল নখ কাটতে হয় না। আমরা কথায় গুরুত্ব দিতাম না, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। প্রিয় ভাই বন্ধুরে আমার, কোরবানির সময় নানি দাদিরা ছোটবেলায় বলতো যে নখ চুল কাটতে হয় না, কিন্তু আমি গুরুত্ব দিতাম না। হাদিস পড়লাম, বুঝতে পারলাম যে নানি দাদিরা যে কথাগুলো বলতেন সব আল্লাহর নবীর কথা, আল্লাহর রাসূলের কথা। তারা হয়তো মৌলভী মাওলানাদের কথা শুনেই তেনারা বলতেন। তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। কোরবানি দেওয়ার ইচ্ছা থাকলে কি করবে? সুন্নাহতে এ কথা প্রমাণিত যে যে ব্যক্তি কোরবানি দেওয়ার ইচ্ছা বা সংকল্প করেছে তার জন্য ওয়াজিব জুলহজ মাস প্রবেশের সাথে সাথে কুরবানির পশু জবেহ না করা পর্যন্ত সে যেন তার দেহের কোনো লোম বা চুল নখ না কাটে। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, এ বিষয়ে আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা জুলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে কেউ কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, তখন সে যেন কুরবানি করা পর্যন্ত তার চুল নখ কাটা হতে বিরত থাকে। অন্য এক বর্ণনায় আছে, সে যেন তার চর্মাদির কিছু স্পর্শ না করে, চামড়ারও কোনো কিছু স্পর্শ না করে। বলিষ্ঠ মত অনুসারে এখানে নির্দেশ অজেবের অর্থে এবং নিষেধ হারামের অর্থে ব্যবহার হয়েছে, কারণ তা ব্যাপক আদেশ এবং অনির্দিষ্ট নিষেধ, যার কোনো প্রত্যাহতকারীও নেই। কিন্তু যদি কেউ জেনে শুনে ইচ্ছা করে চুল নখ কাটে, তবে তার জন্য জরুরি যে সে যেন আল্লাহ পাকের নিকট ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাকের কাছে যেন ক্ষমা চায়, আর তার জন্য কোনো কাফফারা নেই। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, সে স্বাভাবিকভাবে কুরবানি করবে, আবার প্রয়োজনে যেমন নখ ফেটে বা ভেঙে ঝুলতে থাকলে বা মাথার জখমের উপর চুল থাকলে এবং ক্ষতির আশঙ্কা হলে কেটে ফেলতে কোনো দোষণীয় নয়, কোনো দোষ নেই, কারণ সে মুহরিম, যে হজ বা উমরার জন্য এহরাম বেঁধেছে।
তার অপেক্ষা গুরুত্বপূর্ণ নয়, যার জন্য অসুবিধার ক্ষেত্রে মাথা মুন্ডিত করা বৈধ করা হয়েছে। এই নির্দেশের পশ্চাতে যুক্তি এই যে কোরবানি দাতা কিছু আমলে মুহরিমের মতোই, যেমন কোরবানির মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ করা ইত্যাদি, তাই কোরবানি দাতা মুহরিমের পালনীয় কিঞ্চিত কর্তব্য পালন করতে আদিষ্ট হয়েছে। এমন কোন ব্যক্তি যার চাঁদ দেখার পর কোরবানি করার ইচ্ছা ছিল না, সে চুল বা নখ কেটে থাকলে এবং তারপর কোরবানি করার সে যদি ইচ্ছা করে, তার যদি ইচ্ছা হলে তারপর থেকে আর সে নখ চুল কাটবে না। কোরবানি করার জন্য যদি কেউ কাউকে ভার দেয় অথবা ওসিয়ত করে, তবে সেও নখ চুল কাটবে না। অবশ্য ভারপ্রাপ্ত ব্যক্তি বা ওসি এই নিষেধের শামিল হবে না, অর্থাৎ তাদের জন্য নখ চুল কাটা দোষণীয় নয়। অনুরূপভাবে পরিবারের অভিভাবক বা কুরবানি করলে এই নিষেধাজ্ঞা কেবল তার পক্ষে হবে, বাকি অন্যান্য স্ত্রী, পুত্র, ছেলে, মেয়ে, আত্মীয়দেরকে শামিল হবে না। তাদের জন্য নির্দিষ্ট কুরবানি না থাকলে তারা নিজেদের চুল কাটতে পারে। যেহেতু ইসলাম দরদে ভাই বন্ধু আমার, যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বংশদের তরফ থেকে কুরবানি করতেন, অথচ তিনি তাদেরকে নখ চুল কাটতে নিষেধ করেছেন বলে এমন কোন বর্ণনা হাদিসের ভিতরে পাওয়া যায়নি। যে ব্যক্তি কুরবানির কথা কুরবানি করার ইচ্ছা করে, পুনরায় হজ করার নিয়ত করে, অর্থাৎ হজও করে এবং পৃথকভাবে কুরবানিও করে, তবে এহরাম বাঁধার পূর্বে জুলহজ্জের চাঁদ উঠে গেলে চুল নখ আদি কাটা উচিত নয়, যেহেতু তা প্রয়োজনের সুন্নাত। অবশ্য তামাত্তু হজকারী হজ্জের ওয়াজিব কুরবানি ছাড়া পৃথক কুরবানি দেওয়ার নিয়ত থাকলেও উমরা শেষ করে চুল ছোট করবে, কারণ তা উমরার এক ওয়াজিব কর্ম।
উমরা হজের ওয়াজিব কাজ। অনুরূপভাবে কুরবানির দিনে পাথর মারার পর কুরবানি করার আগে মাথা নেড়া করতে পারে। প্রকাশ যে যারা কুরবানি দিতে পারে না তারা কুরবানির দিনে নখ চুল ইত্যাদি কাটলে তাদের কুরবানি করার সওয়াব লাভ হয়। এমন একথা এক হাদিসে থাকলেও সে হাদিসটি সহি নয়, জয়ীফ হাদিস, কমজোর হাদিস, গ্রহণযোগ্য হাদিস নয়।